ব্যক্তিত্বকে নিয়ে এই বইটির সংকলন, এই ব্যক্তিত্ব নিয়ে আলোচনা করতে হলে বহু সময় দরকার। একদিন, দুই দিন, তিন দিনও সম্ভব না। তার এক একটা বিষয় তার জীবনের যতটুকু দিন ছিলেন বেঁচে, এটা তার প্রত্যেকটি সময় তিনি যেন মনে হয় যেটার ব্যবহার সদ্ব্যবহার করে গেছেন। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখি একটা বড় ক্যানভাসে, সেই ক্যানভাসটা আমার জাতির ক্যানভাস, আমার জাতির জন্মের ক্যানভাস, আমার জাতি গঠনের শুরুর ক্যানভাস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কেউ চিনতেন না, কেউ চিনতেন না। আমরা প্রথম যারা সংগ্রাম করছিলাম, যুদ্ধ করছিলাম একটা ভয়াবহ, একটা দানবীয় একটা শক্তি পাকিস্তান সেনাবাহিনী, তাদের বিরুদ্ধে যখন আমরা সংগ্রাম করছিলাম পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে, আমরা তাকে কেউ চিনতাম না। কিন্তু 1971 সালে সেই মুহূর্তে, যে মুহূর্তে আমরা একেবারে দিকভ্রান্ত, রাজনৈতিক নেতৃত্ব শেখ মুজিব পাকিস্তানে দাওয়া দিয়েছেন, বাকিরা পালিয়ে গেছেন, যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা কেউ নেই। সেই সময় তার ওই যে ঘোষণাটা আপনারা সবাই জানেন, স্বাধীনতার ঘোষণা দেওয়া, এটা আমাদেরকে নতুন করে আশা জাগিয়েছিল, আমাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে সেদিন অনুপ্রেরণা দিয়েছিল। এটা।